শারজাতে রূপকথার মতো রাত নেমে এলো যেন। টি টোয়েন্টি ক্রিকেটে প্রথমবার বাংলাদেশকে হারের স্বাদ দিল সংযুক্ত আরব আমিরাত, সেটাও দুইশো পাঁচ রান তাড়া করে। বাংলাদেশে প্রথম দুইশো রানের লক্ষ্য দিয়ে হারল কোনো ম্যাচে। রুদ্ধশ্বাস ম্যাচের ভাগ্য পেন্ডুলামের মতো দুলছিল। শেষ দৃশ্যে বাজিমাত স্বাগতিক দলের। সফরকারী বাংলাদেশও প্রতিপক্ষকে জয় উপহার দিতে কম চেষ্টা করেনি। গুরুত্বপূর্ণ মুহূর্তে ওভারথ্রো থেকে চার রান, ম্যাচ জুড়ে বাজে বোলিং কিংবা ফিল্ডিং মিস বাদ যায়নি কিছুই। শেষ দুই ওভারে আমিরাতের প্রয়োজন ছিল উনত্রিশ রান। আক্রমণে এসে প্রথম বলে উইকেট শরীফুলের। তবে এরপরের গল্পটা এক রাশ হতাশার। পাঁচ বলে গুনে গুনে খরচ করেছেন সতেরো রান। ম্যাচ ঘুরতে শুরু করে উনিশতম ওভারে পঞ্চম বলে ছক্কা মেরে দেন হায়দার আলী। পরের বলে অনায়াসে রান আউট হতে পারতেন তিনি, কিন্তু শরীফুল থ্রো রাখতে পারেনি স্ট্যাম্পে, উল্টো হয়ে যায় বাউন্ডারি। শেষ ওভারে প্রয়োজন ছিল বারো রান। তানজিম সাকিব শুরু করেন ওয়াইড দিয়ে। হায়দার সিঙ্গেল নেওয়ার পর ফুল টসে ধ্রুব পারাসারের ব্যাটে ছক্কা হজম করেন তরুণ পেসার মাতিউল্লাহ নেন সিঙ্গেল। এক নো বলে সমীকরণ আরও সহজ হয়ে যায় আরব আমিরাতের। পরের বলে দুই রান নিয়ে দলকে অভাবনীয় জয় এনে দেন হায়দার। ঠিক সময়ে তাওহিদ হৃদয় থ্রো করেন, টাই করার সুযোগ হয়তো পেতে পারত বাংলাদেশ। বাংলাদেশের দুই উইকেটের হারে তিন ম্যাচের সিরিজে ফিরল এক এক সমতা। আগামী শনিবার হবে তৃতীয় ও শেষ টি টোয়েন্টি। বাংলাদেশের দেওয়া দুইশো ছয় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে মোহাম্মদ ওয়াসিমের বিরাশি রানের ফলে মূলত জয় সহজ হয়ে যায় আমিরাতের। পরবর্তীতে শেষ দিকে হায়দার আলীর ছয় বলে পনেরো রানের কার্যকরী ইনিংসে ভর করে সিরিজের সমতায় ফিরল আমিরাত দল। বড় রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে এদিন বাংলাদেশি বোলারদের উপর শুরু থেকেই তাণ্ডব চালাতে থাকেন আমিরাতের দুই ওপেনার ওয়াসিম জুয়াইব। নাহিদ রানা, তানজিম সাকিবরা যেন কিছুতেই গোল কিনারা খুঁজে পাচ্ছিলেন না। পরবর্তীতে ম্যাচের গতিপথ কেবল পেন্ডুলামের মতো পরিবর্তন হয়েছে। শারজা স্টেডিয়াম জুড়ে শেষ ওভার পর্যন্ত ছিল অন্যরকম আমেজ, যে আমেজে শেষ হাসি হেসেছে আমিরাতের দর্শকরা। এর আগে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে দুইশো পাঁচ রান সংগ্রহ করে বাংলাদেশ। দলের হয়ে সর্বোচ্চ উনষাট রান করেন তানজিদ তামিম। প্রায় এক বছর আর চোদ্দ ইনিংস পর টি টোয়েন্টিতে উদ্বোধনী জুটিতে ফিফটি পায় দল।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.